Hello guys, welcome to our YouTube channel Sundarban Education Hub. আশা করি সকলেই ভালো আছো। তো আজকের এই যে ভিডিওটি বানানো, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখবে। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবে, যাতে সমস্ত ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে কোন বিষয়ে ভিডিও হতে চলেছে, তো সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছো। তো আজকে এই যে ভিডিওটি বানানো তোমাদের দুটো ইনফরমেশান দেওয়ার জন্য। এক নম্বর ইনফরমেশান, যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী তারা ইতিমধ্যেই জানবে যে বোর্ড থেকে কিন্তু অফিসিয়াল নোটিশ দিয়ে জানানো হয়েছে পরীক্ষা এগারোটা পঁয়তাল্লিশের বদলে, যেহেতু শীতকালে এবার অনেক আগে পরীক্ষা হচ্ছে সেজন্য তোমাদের পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ থেকে। তো যাই হোক, এটা নিয়ে বিষয় নয় বা এটা নিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। সবার যে প্রস্তুতি আশা করব অনেকটাই ভালো আছে। তো মোট যে ভিডিওটি বা মূল যে বিষয় বা টপিক সেটা হলো আজকে আমাদের রাইটিং স্কিলের সিলেবাস, যে জায়গাটা কিন্তু অনেকটাই নাম্বার, তোমরা জানো তিনটি জন্য তিরিশ নাম্বার কিন্তু আমাদের এখানে ধার্য করা থাকে। সাজেশান দেওয়ার আগে আমাদের যে জায়গাটা আমাদের ক্লিয়ার করতে হবে সেই জায়গাটা হলো আমাদের মাধ্যমিকে রাইটিং স্কিলের সিলেবাসে কি কি আছে। আশা করব সকলেই সেটা জানো, কারণ নাইন থেকে কিন্তু আমরা এইগুলো পড়ে আসছি। তো প্রথমে দেখো আমাদের যে West Bengal Board of Secondary এডুকেশনের যে সিলেবাস, মাধ্যমিকের সিলেবাসে প্রথমে আছে সেটা হলো আমাদের প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফে যদি দেখি তিনটি ভাগ হয়, একটা হচ্ছে নর্মাল প্যারাগ্রাফ। নর্মাল প্যারাগ্রাফ কি? সেটা হচ্ছে আমরা ছোটোর থেকে যে প্যারাগ্রাফগুলো পড়ে এসেছি সেটা হচ্ছে my hobby, my favourite person, তারপরে হলো আর্লি রাইজিং। তো এই এই সমস্ত যে প্যারাগ্রাফগুলো আমরা প্রথম থেকে বা ছোটো থেকে পড়ে এসেছি, তো এইগুলো আছে। তারপরে হলো বায়োগ্রাফি রাইটিং, অর্থাৎ কারোর জীবনী তোমাকে তুলে দিতে পারে, সেটা হিন্টস দিয়েও তুলে দিতে পারে বা এটাও লিখতে লিখতে দিতে পারে, সেটা হচ্ছে write a paragraph On a person you love most বা on a player you love most, যে কোনো একজন প্লেয়ারের জীবনী লিখতে দিতে পারে বা তোমার যে কোনো একজনের যাকে তোমার খুব ভালো লাগে সেটা তোমাকে লিখতে দিতে পারে, অর্থাৎ তোমার উপরে ছেড়ে দিতে পারে অথবা কোনো একটা পার্টিকুলার নাম দিয়ে কিন্তু লিখতে দিতে পারে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে প্রসেস রাইটিং বা ফ্লো চার্ট, যেটা হচ্ছে আমরা নাইনে শিখে এসেছি, অর্থাৎ at at first, after that, then, that, next, এইগুলো দিয়ে জয়েন করতে হয় বা সেন্টেন্স তৈরি করতে হয়। তো এইগুলো আমি ডিটেলস আর বলছি না, সিলেবাসে যেটা আছে সেটা নিয়ে আমি আলোচনা করছি। তো এটা গেল হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। নেক্সট যেটা টপিক সেটা হচ্ছে লেটার রাইটিং। তো এতদিন ধরে আমরা দেখে এসেছি যে যদি তুমি বিগত বা তোমরা বিগত বছরের কোশ্চেন, সেটা এটা এখান থেকে দশ বছর পনেরো বছরের যে যবে থেকে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তবে থেকে কিন্তু প্রত্যেক বছরই লেটার রাইটিং মাস্ট কিন্তু থাকেই। তো এবার আসি লেটার রাইটিং। লেটার রাইটিং আমরা জানি তো দু রকমের, দু ধরনের হয়, কিন্তু আর একটা লেটার রাইটিং আছে বা লেটারের ভাগ আছে, সেটা হচ্ছে বিজনেস লেটার। তো একটা তো আমরা জানি পার্সোনাল লেটার আর একটা অফিসিয়াল লেটার। তো পার্সোনাল লেটারে কী কী আছে সেটা হচ্ছে তোমাকে দিতে পারে কোনো একটা ফ্যামিলি মেম্বারের কাছে চিঠি লিখতে হতে পারে, সেটা হচ্ছে হতে পারে ফাদার, হতে পারে সিস্টার, হতে পারে এল্ডার ব্রাদার, হতে পারে এল্ডার সিস্টার, ঠিক আছে। তো না হলে এছাড়া হতে পারে টু your friend. এখন এই বন্ধুর কাছে চিঠি লেখা কিন্তু প্রায় ম্যাক্সিমাম যে মাধ্যমিক পরীক্ষার কোশ্চেনগুলোতে কিন্তু আমরা দেখে থাকি। এবং এই যে ফ্রেন্ডের কাছে চিঠি লেখা, সেক্ষেত্রে কিন্তু বন্ধুকে কোনো একটা বিষয়ে অ্যাডভাইস দেওয়ার জন্য কিন্তু চিঠি লিখতে হয়, যদি তুমি কোশ্চেন বিগত বছরের কোশ্চেনগুলোকে ফলো করো। তো এই রকম যদি আমরা একটা চিঠি লেখা প্র্যাকটিস করে যেতে পারি যে বন্ধুর কাছে কীভাবে অ্যাডভাইস দিয়ে কোনো চিঠি লিখতে হয়, তো এটার উপরে কিন্তু যে কোনো টপিকের আমরা লিখতে পারবো। তো এইগুলো হচ্ছে না অল্প পড়ে কীভাবে মার্কস ক্যারি করতে হয় সেগুলো কিন্তু তোমাদেরকে শিখতে হবে। এরপরে কি ইনভিটেশন, অর্থাৎ বন্ধুকে কোনো একটা বিষয় ইনভাইট করার জন্য চিঠি লিখতে হতে পারে, সেটা হতে পারে তোমার বার্থডে পার্টি হতে পারে, তোমার আঙ্কেলের ম্যারেজ সেরিমনি হতে পারে, তোমার প্যারেন্টসের ম্যারেজ অ্যানিভার্সারি হতে পারে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে হতে পারে। তো এই বিষয়ে তোমাদেরকে একটুখানি প্র্যাকটিস করতে হবে। এরপরে কি না অফিসিয়াল লেটার। অফিসিয়াল লেটার বলতে কোনগুলো, যেগুলো আমরা অফিসিয়ালভাবে চিঠি লিখি, যেমন হেডমাস্টার, তারপরে যে কোনো হচ্ছে অথরিটির, যেমন ব্যাংক, তারপরে হচ্ছে police station, B D O office, panchayat, municipal area, তো এই সমস্ত জায়গা বা এডিটোরিয়াল লেটার, এর মধ্যে অফিসিয়াল লেটারের মধ্যে কিন্তু এডিটোরিয়াল লেটারও পড়ে। এই জায়গা কিন্তু তোমাদের ক্লিয়ার করতে হবে লেটার রাইটিং। তো এই জায়গায় ধরো প্রত্যেক বছর কিন্তু থাকে এই পার্সোনাল লেটার, অফিসিয়াল লেটারের মধ্যে যে কোনো একটা, অর্থাৎ এই বছর যদি অফিসিয়াল লেটার পড়ে পরের বছর পার্সোনাল লেটার, এতদিন পর্যন্ত কিন্তু হয়ে এসেছে। এরপরে কি রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং কী জিনিস সেটা তোমরা সকলেই এতদিনে আশা করি জানো। তো রিপোর্ট রাইটিং দু ধরনের হয়, একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল রিপোর্ট, অর্থাৎ কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারে। আচ্ছা দেখো এই জায়গাটায় অ্যাক্সিডেন্টাল রিপোর্ট তার মানে এই নয় যে কোনো জায়গায় train accident, bus accident, boat capsized, এইগুলো কিন্তু শুধুমাত্র অ্যাক্সিডেন্ট নয়। আরও কী হতে পারে, ধরো কোনো মার্কেটে আগুন লেগে গেছে, তারপরে হচ্ছে এই রিসেন্টলি ফ্লাড হয়ে গেছে কোথায় আসামে, তো এইগুলো সবই কিন্তু অ্যাক্সিডেন্টাল রিপোর্ট। এরপরে কি আছে প্রোগ্রাম রিপোর্ট। প্রোগ্রাম বা ফাংশনাল রিপোর্ট কোনটা, ধরো তোমার স্কুলে কোনো একটা বিষয় সেলিব্রেশান হচ্ছে বা কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেটার উপরে কিন্তু রিপোর্ট রাইটিং দিতে পারে। তো এইগুলো আমাদের একটুখানি দেখতে হবে। এরপর আছে কি নোটিশ রাইটিং। নোটিশ রাইটিংও একই জিনিস, সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং কি, রিপোর্ট রাইটিং কোনো একটা বিষয়, ধরো তোমার স্কুলে সরস্বতী পূজা হয়েছে, তো সরস্বতী পূজা হয়েছে তার উপরে একটা রিপোর্ট রাইটিং দিতে পারে। অর্থাৎ রিপোর্ট রাইটিং কী জিনিস, কোনো একটা ঘটনা হয়েছে তার পরের দিন বা পরে যে খবরাখবর বের হয় সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। আর নোটিশ রাইটিং কি, ধরো কোনো একটা বিষয়বস্তু হবে তার সেটা জানানোর জন্য যে আমরা নোটিশ লিখি সেটাই হচ্ছে কিন্তু নোটিশ রাইটিং। বোঝা গেল? তো নোটিশ রাইটিং দু ধরনের হয়, একটা হচ্ছে স্কুলের নোটিশ, একটা ক্লাবের নোটিশ। তো আমরা এইখান থেকে যদি দুটো করে প্র্যাকটিস করি তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে যে লাস্ট যে অপশানটা আছে, অর্থাৎ যে লাস্ট টপিক আছে রাইটিং স্কিলের, সেটা হচ্ছে আমাদের স্টোরি রাইটিং। তো স্টোরি রাইটিং থেকে কেমন পরীক্ষায় যদি আমি দেখি তাহলে কিন্তু এমন এমন গল্প দেবে যে যেটা হচ্ছে আমাদের এই ছাত্র জীবনে আমাদের কোনো না কোনো নীতি শিক্ষা দিয়ে থাকে, এই রকম ধরনের মোরাল লেসেন যুক্ত কোনো একটা স্টোরি কিন্তু আমাদেরকে তুলে দেয়। তো এটা হচ্ছে আমাদের মাধ্যমিকের যে সেকেন্ডারি বোর্ড তার সিলেবাসের রাইটিংয়ের সিলেবাস এটা। তো এবার যে মূল ভিডিও, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন কোন জায়গা থেকে রাইটিং স্কিল আসতে পারে বা কেমন ধরনের দিতে পারে তার উপরে আমি একটা সাজেশান এখানে বানিয়েছি। যদি তোমাদের এই পিডিএফটা নিতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সামান্য কিছু টাকার বিনিময়ে কিন্তু তোমরা এই পিডিএফ পেয়ে যাবে। তো এরপরে দেখা যাক যে মূল যে ভিডিও বা মূল যে আজকে ভিডিও করার উদ্দেশ্য সেটা হচ্ছে তোমাদেরকে রাইটিং স্কিলের কিছু সাজেশান দেওয়ার। তো এখান থেকে তোমরা কিন্তু আশা করা যায় তিনটেই কমন পেয়ে যাবে।
তো প্রথমে দেখো তোমাদের যেটা এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং যদি দেখি বিগত দুই বছর দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে কিন্তু রিপোর্ট রাইটিং আসেনি। তার মানে তুমি ধরেও নাও যে তোমাদের এই দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের কিন্তু প্রথমেই রাইটিং স্কিলে রিনো নিউজ পেপার রিপোর্ট আসবেই আসবে, দেখতে পাবে সেটা তোমরা, ঠিক আছে। তো প্রথমে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা টপিক সেটা হচ্ছে তোমাদের ট্রি প্লান্টেশন ডে, দু নম্বর হচ্ছে এডুকেশনাল ট্যুর বা অ্যান এক্সকারশন, ঠিক আছে। তিন নম্বর কি ফ্লাড ইন নর্থ বেঙ্গল অথবা ফ্লাড ইন আসাম দিতে পারে। চার নম্বরে কি আছে tragic train accident in Balasore, যেটা উড়িষ্যায় হয়ে গেছে রিসেন্টলি। এবং আমি যদি আমরা যদি দেখি দু তিন বছর রিসেন্ট ঘটনা বলি বা যেগুলো খুব হাইলাইটেড হচ্ছে যে সমস্ত ঘটনা, সেই সমস্ত ঘটনার উপরে কিন্তু একটা রাইটিং স্কিল থাকেই। এই যে ট্রেন অ্যাক্সিডেন্ট ইন বালাসোর বা উড়িষ্যায়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য। আর ফ্লাড ইন ইন আসাম, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো কিন্তু তোমরা আগে করবে। পাঁচ নম্বর কি ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস, যেটা আমরা বাংলাতে বলে থাকি। ছ নম্বর a multi storied building collapsed, অর্থাৎ একটা বহুতল বাড়ি ভেঙে পড়েছে, সেটার উপর একটা রিপোর্ট রাইটিং হতে পারে। সাত নম্বরে কী আছে health awareness camp in your school, এটা হতে পারে। তারপরে আট নম্বরে কী আছে সেটা হচ্ছে a daring burglary in your school, ঠিক আছে, এটা হতে পারে। নয় নম্বরে কি, নয় নম্বর হচ্ছে dengue awareness camp by your school হতে পারে। দশ দাগে blood donation camp in your school. এগারো নম্বরে হচ্ছে annual sports of your school. এই অ্যানুয়াল স্পোর্টস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে, এটা কিন্তু একটু তোমরা দেখে যেও। তো এখানে যে এগারোটা আমি সিলেবাস দিয়েছি বা সরি এই যে এগারোটা আমি টপিক দিয়েছি বা সাজেশান তোমাদেরকে করে দিয়েছি, আশা করি এখান থেকে তোমরা যে কোনো একটা পেয়ে যাবে। এরপরে আসি নোটিশ রাইটিং। নোটিশ রাইটিংটা তোমরা আগে যে যে টপিক আগে যে যে জায়গাগুলো তোমরা কভার করবে সেটা হচ্ছে এক নম্বরে রিপোর্ট রাইটিং তোমরা আগে করবে এগারোটা। নেক্সট তোমরা চলে যাবে লেটার রাইটিংয়ে, কারণ আমি বলেছি লেটার রাইটিং কিন্তু প্রত্যেক বছর থাকেই, সুতরাং এবছরও কিন্তু তোমাদের থাকবে। তো যেটা বলেছিলাম আগের বছর পড়ে গেছে এডিটোরিয়াল লেটার দু হাজার তেইশে, সুতরাং তোমাদের কিন্তু অফিসিয়াল লেটার থেকে আসার চান্স কম। সেটা হচ্ছে তোমাদের এবার আসার চান্স কিন্তু পার্সোনাল লেটার থেকে খুব খুব কিন্তু চান্স আছে। তো এক্ষেত্রে তোমরা কি করবে, আমি যেটা বলেছিলাম যে পার্সোনাল লেটারের ক্ষেত্রে বন্ধুর কাছে চিঠি, অর্থাৎ কোনো না কোনো অ্যাডভাইস দিয়ে বন্ধুকে চিঠি লেখার ক্ষেত্রে কিন্তু একটা তোমরা প্র্যাকটিস করে যাবে। দেখো আমি এই এক দাগে কিন্তু অনেকগুলো আমি টপিক একসঙ্গে দিয়েছি, অর্থাৎ তোমরা যদি এইটার উপরে একটা ফরম্যাট তোমরা দেখে যাও তাহলে কিন্তু একটার উপরে বেস করে অনেকগুলো বন্ধুকে অ্যাডভাইস দেওয়ার চিঠি তোমরা লিখতে পারবে। যদি এর ভিডিও আলাদা করে তোমরা চাও যে কিভাবে একটা শিখে গিয়ে বন্ধুর কাছে চিঠি তোমরা লিখতে পারবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভিডিও আলাদা করে আপলোড করে দেবো। তো এখানে কি বলেছে, write letter to your friend advising him or her on the usefulness of regular exercise, early rising, morning walk, regular study for better result, reading newspaper, harmful effects of plastics, side effects for excessive use of mobile phone. এখানে কিন্তু অনেকগুলো টপিক কিন্তু কভার হয়ে যাবে যদি একটা ফরম্যাট তোমরা শিখে যাও, ঠিক আছে। নেক্সট কী আছে, সেটা হচ্ছে write letter to your father requesting his permission to join an excursion. তিন দাগে যে write a letter to your friend telling him her about your recent visit to a place of historical interest. চার দাগে কী থাকতে পারে, write a letter to your friend inviting him or her on your birthday party, uncle's marriage ceremony, your parents marriage anniversary et cetera. তো যাই হোক, বন্ধুর কাছে তোমরা দুটো যে রেখে যাবে, একটা হচ্ছে অ্যাডভাইস দেওয়া আর একটা হচ্ছে ইনভাইট করা। তো এই দুটো টপিক যদি ভালো করে ক্লিয়ার করে যাও, আশা করি এখান থেকে তোমরা একটা পেয়ে যাবে। আর অফিসিয়াল লেটার তুমি যদি দেখে যেতে চাও, সেটা হচ্ছে কি দেখে যাবে, সেটা হচ্ছে হেডমাস্টারের কাছে তোমরা একটুখানি দেখে যেতে পারো, আর না হলে তোমরা দেখতে পারো কি, দেখো এখানে অফিসিয়াল লেটারও আমি কিছু দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের এখান থেকে আসার চান্স কম, সেটা হচ্ছে পার্সোনাল লেটার কিন্তু এবার আসার চান্স বেশি। তাও তোমরা অফিসিয়াল লেটার ফরম্যাটগুলো অন্তত দেখে যাবে, যদি চলে আসে বাই চান্স তাহলে যেন কিছু না কিছু অল্প কিছু তোমরা লিখতে পারো। তো আবার বলছি, এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে আমি স্ক্রিনে শো করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি সেটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। এরপরে তোমরা ধরে রাখো যে রিপোর্ট রাইটিং আর লেটার রাইটিং তোমাদের পাচ্ছই পাচ্ছ পরীক্ষায়, অর্থাৎ এখান থেকে কিন্তু কুড়ি মার্কস। আর যে দশ নাম্বার থাকলো সেখানে আমার সাজেশান অনুযায়ী তোমরা করবে স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং কিন্তু আসেনি আগের বছর, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে তোমরা দেখে যাবে কি, এক দাগে থার্স্টি ক্রো আছে, দু দাগে হচ্ছে টু ফ্রেন্ডস অ্যান্ড বিয়ার, তিন দাগে আছে two foolish cats and clever monkey, চার দাগে যে a clever crow and foolish fox, পাঁচ দাগে আছে the ant and the dove, ছ দাগে আছে Robert Bruce and the spider, সাত দাগে আছে the farmer and his idle sons, আট দাগে আছে clever fox and foolish goat, নয় দাগে আছে শেপার্ড বয় অ্যান্ড উলফ, দশ দাগে আছে গ্রিডি কিং, এগারো দাগে আছে টার্টেল অ্যান্ড টু গিজ। এটা গেল স্টোরি রাইটিংয়ের। এরপরে আর কি আছে, প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং তোমরা কি কি দেখে যাবে, সেটা হচ্ছে school magazine, how to publish a school magazine, or how to prepare rice, how to make a building or how to make a house, ঠিক আছে। চার দাগে কী দেখে যাবে যে how to make a paper or how to make a book. তো এই টপিকগুলো অর্থাৎ প্রসেস রাইটিং কিন্তু একদম সহজ, যদি একটা কেউ মনোযোগ দিয়ে লেখা প্র্যাকটিস করো বা শিখে নাও তাহলে কিন্তু তোমরা যে কোনো টপিক যে কোনো টপিক দিলে কিন্তু সেখান থেকে লিখতে পারবে। তো এই গেল স্টোরি রাইটিং, প্রসেস রাইটিং। আর কি দেখে যাবে কোন কোথা থেকে, সেটা হচ্ছে এই নোটিশ রাইটিং থেকে। নোটিশ রাইটিং থেকে কি দেখবে, সেটা হচ্ছে ট্রি প্লান্টেশন অ্যাওয়ারনেস দেখতে পারো দুই দাগে, educational educational tour or an excursion দেখে যেতে পারো তিন দাগে, কিপ your school clean দেখতে পারো চার দাগে, ওপেনিং এ লাইব্রেরি পাঁচ দাগে সেলিব্রেশন অফ টিচার্স ডে, ছয় দাগে free distribution of text books for class five to ten, সাত দাগে হচ্ছে garbage cleaning operation in your school. তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তোমরা দেখে যাবে, আশা করি এখান থেকে তিনটে তোমরা কমন পাবে, ঠিক আছে। কিন্তু তাও বলবো যে এছাড়াও যদি তোমরা আলাদা কিছু করে থাকো সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। প্রথম তোমরা যেটা জিনিসটা দেখে যাবে, আবারও বলছি, সেটা হচ্ছে নিউজ পেপার রিপোর্ট। বারবার করে বলছি, নিউজ পেপার রিপোর্ট কিন্তু দু হাজার চব্বিশ সালে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং দু দাগে কী হচ্ছে, সেটা হচ্ছে দু নম্বর যেটা থাকছে লেটার রাইটিং থেকে পার্সোনাল লেটারটা ভালো করে দেখে যাবে, বিশেষ করে বন্ধুর কাছে অ্যাডভাইস উপরে একটা আর ইনভিটেশন দেওয়ার উপরে একটা, ঠিক আছে। আর তিন নম্বরে যেটা থাকবে সেটার জন্য তোমাদেরকে কিন্তু দেখে যেতে হবে কি কি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে স্টোরি রাইটিং, দু নম্বর হচ্ছে প্রসেস রাইটিং, তিন নম্বর হচ্ছে নোটিশ রাইটিং। এই তিনটে রাইটিং স্কিল তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। বেশি কোনো চিন্তাভাবনা করার দরকার নেই। ইংলিশ প্রশ্ন যদি বিগত বছরের কোশ্চেনগুলো তোমরা দেখো, খুব একটা কিন্তু কঠিন কোশ্চেন হয় না, রাইটিং স্কিল এমন কিছু দেবে না যেটা তোমরা লিখতে পারবে না, ঠিক আছে। তো এইগুলো মাথায় রাখবে যে তোমরা কিন্তু সবে কোনো বোর্ডের এক্সাম দিচ্ছ, এমন কিন্তু তোমাদের প্রশ্ন করবে না যাতে তোমরা লিখতে পারবে না, ঠিক আছে। তো মাথা ঠান্ডা করে সবাই ভালো করে পরীক্ষা দেবে, সবার ভালো পরীক্ষা হবে আশা করি, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর এটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটা একটু লাইক করো। তোমাদের যদি ভাই বোন দাদা বন্ধু বান্ধবী থাকে তাদের কাছে শেয়ার করে দিও, তারাও যাতে উপকার উপকৃত হয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। অগ্রিম যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো সবাইকে best of luck, thank you, bye bye.